হ্যালো গাইস, ভিডিওটি ভালো করে লক্ষ্য করুন এবং শেষ পর্যন্ত দেখুন। ঝগড়া বাজলে বোকাশোকা বউরাই ঝগড়া করে বাপের বাড়ি যায়, কিন্তু বুদ্ধিমতী যারা তারা কিভাবে তেল উঠায় দেখুন।
মাইয়ে লাগে স্বামীর লাগে একটু বাজাবাজি বাজলেই সবাই রে দেখি যে গাট্টি বস্তা লাগি বাপের বাড়ি যায়।
শুনুন ওই বোনটির কাছ থেকে।
তুমি কোনো সময় যাও না, কারণটা কি? তোমার লাগে তো এত মারামারি কাটাকাটি ঝগড়াঝাটি হইতেই তাই, কিন্তু কোনো সময় তো বাপের বাড়ি যাইতে দেখি না, কারণটা কি?
কোনোদিন যাইনি আর যাবো না।
কারণটা কি?
কারণ রয়েছে যে আপনার লাগে আমার লাগে রাগারাগি হওয়ার পর আমি যদি আমার বাপের বাড়ি একটা যাই, আপনি রাত্রে 1:30 2টা পর্যন্ত বন্ধুগুলো আড্ডা টাড্ডা দিয়ে তারপর আপনি বাসায় আইবেন, কারণ আপনার তো কেউ ডাকলো আর নাই।
শুনুন।
আমি বাপের বাড়ি থাকবো, সেই সুযোগে আপনি বন্ধুগুলো ইয়ে ট্যুর দিতে অন্যান্য বিভিন্ন জায়গায় চলে যাবেন, এখন পুরো সিল মোডে থাকবেন।
বুদ্ধিমতী।
আমি তো এটা হইতে দিব না, আমি হইতে যাই না, আমি বাপের বাড়ি থাকবো। সেই সুযোগে আপনি অনলাইনে বিভিন্ন ধরনের ভালো ভালো খাবার অর্ডার করে নিজে তো খাইবেন খাইবেন, বন্ধুকে বাসায় লইয়েই আপনি মজমস্তি করবেন, পার্টি করবেন। আমি তো এটা হইতে দিব না, আমি তো আপনারা কোনোভাবেই সিল মোডে থাকতে দিব না, কোনোভাবেই কুল ব্রেনে থাকতে দিব না, কারণ আপনি হচ্ছেন একজন বিবাহিত পুরুষ।
বুদ্ধিমতী বউ কাকে বলে শুনুন।
আমি আমনের এহিনে থাকতে আপনারা নির্যাতন করবো, টর্চার করবো, আপনার লাগে আমার লাগে যে ঝগড়াঝাটি হয়েছে সেই আর আমি উসুল করবো।
শুনতে থাকুন।
আমি বাপের বাড়ি যাই না মানুষ না ভাই, আমি এর আগেও যাইনি, এখনো যাইনি, আল্লাহ আমার যতদিন বাঁচাই রাখবেন কোনোদিন যাবো না।
কত সুন্দর প্ল্যান, শিক্ষা দেওয়ার, প্রতিশোধ নেওয়ার প্ল্যান, শুনছেন? বুদ্ধিমতী।